নমস্কার, ইউটিউবের পরিবারের সবাইকে স্বাগত জানাই। চলে এসেছি আজ একটি নতুন nursing জবের আপডেট নিয়ে। জিএনএম, বিএসসি বা post basic BSc nursing course complete করার পরে মেল ফিমেল বোথ ক্যান্ডিডেট আপনারা এই জবের জন্য অ্যাপ্লাই করতে পারবেন। নার্সিং অফিসার পোস্ট সহ বিভিন্ন প্যারামেডিক্যাল পোস্ট রয়েছে। আজ আমি আপনাদের সঙ্গে এই রিক্রুটমেন্ট রিলেটেড বেশ কিছু ইম্পর্টেন্ট ইনফরমেশন শেয়ার করতে চলেছি। এই রিক্রুটমেন্ট রিলেটেড যা যা এসেন্সিয়াল ক্রাইটেরিয়া রয়েছে, এলিজিবিলিটি যা রয়েছে, সমস্তটাই আজ আমি আপনাদের সঙ্গে ডিটেলসে আলোচনা করব। ভিডিওটি স্কিপ না করে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন। আশা করি এই ভিডিওটি আপনাদের জন্য হেল্পফুল হবে এবং ভিডিওর শেষে আপনাদের দেখিয়ে দেব কিভাবে এই রিক্রুটমেন্টের জন্য ফর্ম ফিল আপ করতে হবে। ভ্যাকেন্সিটি রয়েছে Telecommunication Consultant India Limited, a Government of India enterprise, এবং এখানে ভ্যাকেন্সির অ্যাডভার্টাইজমেন্ট ডিটেলস দেওয়া রয়েছে। এই রিক্রুটমেন্টের জন্য যে পোস্টগুলি রয়েছে এবং এই রিক্রুটমেন্টের জন্য জব লোকেশন হলো ইন্দিরা গান্ধী হসপিটাল, দ্বারকা, নিউ দিল্লি। এবং এই রিক্রুটমেন্টে ফর্ম ফিল আপের লাস্ট ডেট হলো 13ই সেপ্টেম্বর 2024 এবং অনলাইনে ফর্ম ফিল আপ করতে হবে। ভিডিও শেষে আপনাদের দেখিয়ে দেবো। চলুন এবারে দেখে নেওয়া যাক কী কী পোস্ট রয়েছে। ফার্স্ট এখানে আপনারা দেখতে পাচ্ছেন nursing অফিসারের পোস্ট রয়েছে। টোটাল ভ্যাকেন্সি রয়েছে 152। আনরিজার্ভ ক্যান্ডিডেটের জন্য 56 post, OBC non creamy layer, OBC NCL এর 41 পোস্ট, এসসি ক্যান্ডিডেটের 22টি, এসটি ক্যান্ডিডেটের 11টি পোস্ট রয়েছে, ইডাব্লিউএস ক্যান্ডিডেটের 15টি এবং পিডাব্লিউবিডি ক্যান্ডিডেটের 7টি পোস্ট রয়েছে। সব মিলিয়ে 152টি পোস্ট। এসেন্সিয়াল কোয়ালিফিকেশন হিসেবে যে কোনো রেকগনাইজড ইউনিভার্সিটি বা ইনস্টিটিউট থেকে বিএসসি nursing বা post basic BSc nursing complete করার পরে যে কোনো nursing কাউন্সিলের রেজিস্ট্রেশন সার্টিফিকেট থাকলেই এই পোস্টের জন্য অ্যাপ্লাই করা যাবে। বিএসসি বা পোস্ট বেসিক বিএসসি nursing ক্যান্ডিডেটের ক্ষেত্রে কিন্তু কোনো রকম এক্সপিরিয়েন্স লাগছে না এবং এই রিক্রুটমেন্টের ক্ষেত্রে যখন অ্যাপয়েন্টমেন্ট হবে, অ্যাপয়েন্টমেন্টের সময় দিল্লি nursing কাউন্সিলের রেজিস্ট্রেশন লাগবে, অর্থাৎ তখন রেজিস্ট্রেশন চেঞ্জ করতে হবে। এবং diploma in general nursing and মিডওয়াইফারির ক্ষেত্রে কী ক্রাইটেরিয়া রয়েছে চলুন দেখে নেওয়া যাক। জিএনএম ক্যান্ডিডেটের ক্ষেত্রে কোনো রেকগনাইজড বোর্ড বা কাউন্সিল থেকে জিএনএম কমপ্লিট করার পরে যে কোনো nursing কাউন্সিলের রেজিস্ট্রেশন সার্টিফিকেট থাকলেই অ্যাপ্লাই করা যাবে। Nurse or nurse and midwifery registration থাকলেই অ্যাপ্লাই করা যাবে। তবে জিএনএম ক্যান্ডিডেটের ক্ষেত্রে এক্সপিরিয়েন্স লাগবে এবং এক্ষেত্রেও অ্যাপয়েন্টমেন্টের সময় দিল্লি nursing কাউন্সিলের রেজিস্ট্রেশন লাগবে। এবং এখানে এক্সপিরিয়েন্সের ক্রাইটেরিয়াও রয়েছে। বিএসসি বা পোস্ট বেসিক বিএসসি nursing ক্যান্ডিডেটের ক্ষেত্রে কোনো রকম এক্সপিরিয়েন্স লাগছে না। কোর্স কমপ্লিটের পরে শুধুমাত্র রেজিস্ট্রেশন সার্টিফিকেট থাকলেই এই নার্সিং অফিসার পোস্টের জন্য অ্যাপ্লাই করা যাবে। জিএনএম ক্যান্ডিডেটের ক্ষেত্রে মিনিমাম 50 বেডেড হসপিটালের ওপর এক বছরের এক্সপিরিয়েন্স লাগবে, 1 ইয়ারের এক্সপিরিয়েন্স লাগবে এবং সেই এক্সপিরিয়েন্স কবে থেকে কাউন্ট হবে সেটাও এখানে দেওয়া রয়েছে। B1, অর্থাৎ কোর্স কমপ্লিটের পর থেকে কাউন্ট হবে। নেক্সট এবার দেখে নেওয়া যাক এজ লিমিট কী রয়েছে। আপার এজ লিমিট হলো 30 ইয়ার্স, তবে এজ রিল্যাক্সেশনও রয়েছে। মান্থলি স্যালারি এখানে দেওয়া রয়েছে। মান্থলি স্যালারি হলো 67,350 rupees per month, অর্থাৎ এখানে কনসলিডেটেড পে প্রতি মাসের স্যালারি হলো 67,350 টাকা। নেক্সট এখানে দেখে নেওয়া যাক আর কি কি পোস্ট রয়েছে। ল্যাব টেকনিশিয়ানে টোটাল 4টি পোস্ট রয়েছে। নেক্সট এখানে ল্যাব অ্যাসিস্ট্যান্টের টোটাল 1টি পোস্ট রয়েছে। ফার্মাসিস্টের 11টি পোস্ট রয়েছে। নেক্সট জুনিয়র রেডিওগ্রাফারের 5টি পোস্ট রয়েছে। ইসিজি টেকনিশিয়ানের 3টি পোস্ট রয়েছে। রিফ্র্যাকশনিস্টের 2টি পোস্ট রয়েছে। অডিওমেট্রি অ্যাসিস্ট্যান্টের 1টি পোস্ট রয়েছে। ফিজিওথেরাপিস্টের 2টি পোস্ট রয়েছে। নেক্সট ওটি টেকনিশিয়ানের 4টি পোস্ট রয়েছে। ওটি অ্যাসিস্ট্যান্টের টোটাল 5টি পোস্ট রয়েছে। অকুপেশনাল থেরাপিস্টের টোটাল 2টি পোস্ট রয়েছে। অ্যাসিস্ট্যান্ট ডায়েটিশিয়ানের টোটাল 1টি পোস্ট রয়েছে। পোস্টমর্টেম টেকনিশিয়ানের 2টি পোস্ট রয়েছে। মর্চুয়ারি অ্যাসিস্ট্যান্টের টোটাল 1টি পোস্ট রয়েছে। ড্রেসারের টোটাল 4টি পোস্ট রয়েছে। প্লাস্টার রুম অ্যাসিস্ট্যান্টের টোটাল 4টি পোস্ট রয়েছে। অর্থাৎ নার্সিং অফিসার সহ বেশ কিছু প্যারামেডিক্যাল পোস্ট রয়েছে এবং এখানে এই রিক্রুটমেন্টের সমস্ত ডিটেলসটাই দেওয়া রয়েছে। নেক্সট এখানে কন্ট্রাক্ট পিরিয়ড দেওয়া রয়েছে। এই রিক্রুটমেন্টের জন্য কন্ট্রাক্ট পিরিয়ড হলো মিনিমাম পিরিয়ড 6 মান্থ, তবে প্রিন্সিপাল এমপ্লয়ের দ্বারা স্পেসিফাইড কোনো এগ্রিমেন্ট পর্যন্ত এই কন্ট্রাক্ট পিরিয়ড কন্টিনিউ হতে পারে। এবং এখানে এই রিক্রুটমেন্ট রিলেটেড বেশ কিছু ইম্পর্টেন্ট ইনফরমেশান দেওয়া রয়েছে। এখানে লিভের কিছু ডিটেলস দেওয়া রয়েছে, মেটারনিটি লিভ, অ্যাকোমোডেশন, পাওয়ার ইত্যাদির বেশ কিছু ডিটেলস এখানে দেওয়া রয়েছে। ওয়ার্কিং আওয়ার্সের এখানে ডিটেলস দেওয়া রয়েছে। নেক্সট কোয়ার্টারলি পারফরমেন্স এভ্যালুয়েশন হবে, তার ডিটেলস এখানে দেওয়া রয়েছে। এবং এই এনগেজমেন্ট কী কারণে টার্মিনেশন হতে পারে তার এখানে কিছু ডিটেলস দেওয়া রয়েছে। এবং এই জবের ক্ষেত্রে 1 মান্থ নোটিসে জব টার্মিনেট করা যাবে। এবং এখানে বেশ কিছু নেসেসারি ইনস্ট্রাকশান দেওয়া রয়েছে। এর মধ্যে যেটি মেন হলো ফর্ম ফিল আপের সময় যে ডিটেলস দিতে হবে তার মধ্যে নিজের নাম যেটা এন্টার করতে হবে মাধ্যমিকের সার্টিফিকেটে যা রয়েছে সেই অনুযায়ী। এবং এখানে ফর্ম ফিল আপের সময় অবশ্যই ভ্যালিড ইমেল আইডি দিতে হবে, কেন ফিউচারে যেসব কমিউনিকেশন হবে, যখন সিলেক্টেড ক্যান্ডিডেটের লিস্ট পাবলিশ হবে বা ইন্টারভিউ বা স্কিল টেস্ট ইত্যাদির জন্য কিন্তু ইমেলের মাধ্যমেই আপনারা জানতে পারবেন এবং ওয়েবসাইট ফলো করতে হবে। তাই অবশ্যই ভ্যালিড ইমেল আইডি দিতে হবে। এবং এখানে ক্যাটাগরি অনুযায়ী যেহেতু পোস্ট রয়েছে তার ডিটেলস এখানে বেশ কিছু দেওয়া রয়েছে। ওবিসি ক্যান্ডিডেটের ক্ষেত্রে এনসিএল সার্টিফিকেট, ক্রিমি লেয়ারের সার্টিফিকেট আপলোড করতে হবে এবং বেশ কিছু ডকুমেন্টসও রয়েছে যেগুলো আপলোড করতে হবে, পরে আপনাদের সেগুলো দেখিয়ে দিচ্ছি। পিডাব্লিউবিডি ক্যান্ডিডেটের ক্ষেত্রে যাদের ডিসেবিলিটি 40%-এর কম তারা রিজার্ভেশনের জন্য অ্যাপ্লিকেবল হবেন, রিজার্ভেশন বেনিফিটটি পাবেন। নেক্সট এসসি, এসটি, ওবিসি, ইডাব্লিউএস ক্যান্ডিডেটের ক্ষেত্রে যা নির্দিষ্ট ক্যাটাগরি সার্টিফিকেট রয়েছে সেগুলো কিন্তু আপলোড করতে হবে। এবং এসসি, এসটি, ওবিসি ক্যান্ডিডেটের ক্ষেত্রে যেহেতু আপার এজ লিমিটের আপার এজ লিমিটের রিল্যাক্সেশন রয়েছে। তো সেক্ষেত্রে আপনারা যদি ক্যাটাগরি অনুযায়ী অ্যাপ্লাই করেন, সেক্ষেত্রে এজ রিল্যাক্সেশন পাবেন, কিন্তু আনরিজার্ভ হিসেবে যদি অ্যাপ্লাই করেন, সেখানে কিন্তু এজ রিল্যাক্সেশন নেই। এবং এখানে সমস্ত ডিটেলসটাই দেওয়া রয়েছে এই রিক্রুটমেন্টের জন্য। এই রিক্রুটমেন্টের ক্ষেত্রে অনলাইনে ফর্ম ফিল আপ করতে হবে, সেটা আপনাদের পরে দেখিয়ে দিচ্ছি। এই রিক্রুটমেন্টের মোড অফ সিলেকশন হলো ইন্টারভিউ। সিলেক্টেড ক্যান্ডিডেটের একটি লিস্ট পাবলিশ হবে এবং সেখান থেকে ইন্টারভিউ হবে। এবং এই রিক্রুটমেন্টের জন্য বেশ কিছু আরও ইনফরমেশন এখানে দেওয়া রয়েছে। নেক্সট, এই রিক্রুটমেন্টের জন্য আর কি কি স্পেশাল পয়েন্ট রয়েছে, চলুন দেখে নেওয়া যাক। এই রিক্রুটমেন্টে অ্যাপ্লাই করার জন্য মিনিমাম এজ হলো 18 years। Publication of advertisement date অর্থাৎ আগস্টের 30 তারিখ অনুযায়ী মিনিমাম এজ হলো 18 ইয়ার্স এবং ম্যাক্সিমাম এজ হলো 30 ইয়ার্স। এছাড়াও ক্যাটাগরি অনুযায়ী এজ রিল্যাক্সেশন রয়েছে। এবং এখানে ডিউটির যা শিফট, তার কিছু ডিটেলস এখানে দেওয়া রয়েছে। নেক্সট, এখানে ফাইনাল সিলেকশনের কথা বলা রয়েছে। ফাইনাল সিলেকশনের জন্য এডুকেশনাল কোয়ালিফিকেশান, এক্সপিরিয়েন্স এবং ইন্টারভিউ বা স্কিল টেস্ট ইত্যাদির দ্বারা ফাইনাল সিলেকশন লিস্ট একটি তৈরি হবে। নেক্সট, এখানে রিজার্ভেশন রুলস রয়েছে। যেহেতু রিজার্ভেশন রয়েছে এসসি, এসটি, ওবিসি, ইডাব্লিউএস, পিডাব্লিউবিডি ক্যান্ডিডেটের জন্য, তার কিছু এখানে ডিটেলস দেওয়া রয়েছে। এছাড়াও আপার এজ লিমিটের রিল্যাক্সেশন রয়েছে, তার কিছু ডিটেলস এখানে দেওয়া রয়েছে। এবং ওবিসি ক্যান্ডিডেটের ক্ষেত্রে যে নন ক্রিমি লেয়ার বা এনসিএল সার্টিফিকেট ইস্যু করতে হবে এবং ইডাব্লিউএস ক্যান্ডিডেটের ক্ষেত্রে যে সার্টিফিকেট ইস্যু করতে হবে ফিনান্সিয়াল ইয়ার 2024 থেকে 2025, অর্থাৎ সার্টিফিকেট ইস্যু ডেট 1 এপ্রিল বা 1 এপ্রিলের পর থেকে যেন হয়। এখন অ্যাপ্লাই করার সময় কোনো অ্যাপ্লিকেশন ফিজ লাগবে না, কিন্তু সিলেক্টেড ক্যান্ডিডেটের লিস্ট প্রিপেয়ার হয়ে যাওয়ার পরে স্কিল টেস্ট বা ইন্টারভিউর জন্য 2000 টাকা ফিজ লাগবে। এবং এসসি, এসটি, ইডাব্লিউএস, পিডাব্লিউবিডি ক্যান্ডিডেটের ক্ষেত্রে কোনো রকম এই ফিজ লাগবে না। নেক্সট, এখানে বলা রয়েছে এই ফিস দিতে হবে ডিমান্ড ড্রাফট বা অনলাইন ব্যাঙ্ক ট্রান্সফারের মাধ্যমে, তবে সেটা এখন কিন্তু নয়। ফর্ম ফিল আপের সময় কিন্তু কোনো রকম অ্যাপ্লিকেশন ফিস লাগছে না, এই ফিস লাগবে স্কিল টেস্ট বা ইন্টারভিউর সময়। এই রিক্রুটমেন্টের জন্য অনলাইনে ফর্ম ফিল আপের সময় বেশ কিছু ডকুমেন্টস আপলোড করতে হবে, যেমন একটি কালার ফটোগ্রাফ নিজের এবং আধার কার্ড লাগবে। Next, date of birth proof হিসেবে মাধ্যমিকের সার্টিফিকেট আপলোড করতে হবে। এডুকেশনাল কোয়ালিফিকেশানে যে সমস্ত মার্কশিট রয়েছে সমস্ত ইয়ার বা সেমিস্টারের আপলোড করতে হবে। ডিগ্রি বা ডিপ্লোমা সার্টিফিকেট আপলোড করতে হবে। এক্সপিরিয়েন্স সার্টিফিকেট আপলোড করতে হবে। নেক্সট, কাউন্সিল সার্টিফিকেট অর্থাৎ রেজিস্ট্রেশন সার্টিফিকেট আপলোড করতে হবে এবং একটি 100 টাকা স্ট্যাম্প পেপারে একটি এফিডেভিট করতে হবে, সেটা আপলোড করতে হবে। সেই ফরম্যাট কিন্তু দেওয়া রয়েছে। 100 টাকা স্ট্যাম্প পেপারে কী লিখতে হবে নোটারাইজড আন্ডারটেকিং বা এফিডেভিটের জন্য, সেটাও দেওয়া রয়েছে, পরে আপনাদের দেখিয়ে দিচ্ছি। এবং এখানে সিলেকশন প্রসিডিওর কি সেটা দেওয়া রয়েছে।
ইমেল বা এসএমএসের মাধ্যমে স্কিল টেস্ট বা ইন্টারভিউর জন্য পরবর্তী আপডেট আপনারা পেয়ে যাবেন। এছাড়াও আপনাদেরকে ওয়েবসাইট ফলো করতে হবে। স্কিল টেস্ট বা ইন্টারভিউর সময় যেহেতু ডকুমেন্টস ভেরিফিকেশন হবে, তাই সমস্ত অরিজিনাল ডকুমেন্টস নিয়ে যেতে হবে এবং সঙ্গে দুটি পাসপোর্ট সাইজ ফটোগ্রাফও লাগবে। নেক্সট এখানে আরও বেশ কিছু স্পেশাল পয়েন্ট দেওয়া রয়েছে স্কিল টেস্ট বা ইন্টারভিউর জন্য। নেক্সট এই রিক্রুটমেন্টের ক্ষেত্রে যখন অ্যাপয়েন্টমেন্ট লেটার ইস্যু হবে, অ্যাপয়েন্টমেন্ট লেটার ইস্যুর ডেট থেকে 7 দিনের মধ্যে কিন্তু জয়েন করতে হবে। এবং এখানে আরও কিছু স্পেশাল পয়েন্ট দেওয়া রয়েছে, যেমন জয়েনিংয়ের সময় এখানে বলা রয়েছে মেডিকেল ফিটনেস সার্টিফিকেট এবং পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেট সাবমিট করতে হবে। এছাড়াও এখানে বলা রয়েছে অনলাইনে অ্যাপ্লাই করার সময় যদি কোনো টেকনিক্যাল ইস্যু হয় তো কোয়ারিজের জন্য এখানে কিন্তু একটি কন্ট্যাক্ট অ্যাড্রেস দেওয়া রয়েছে। নেক্সট এখানে যে এফিডেভিট বা আন্ডারটেকিং নোটারাইজড যেটা করতে হবে 100 টাকা স্ট্যাম্প পেপারে, তার এখানে ফরম্যাট দেওয়া রয়েছে, কি টাইপ করতে হবে সেটা এখানে ডিটেলসে দেওয়া রয়েছে। অনলাইনে অ্যাপ্লাই করার জন্য এবং পিডিএফ ডাউনলোড করার জন্য গুগলে গিয়ে টাইপ করতে হবে TCIL। Next TCIL এর অফিসিয়াল ওয়েবসাইটে যেতে হবে। অফিসিয়াল ওয়েবসাইটে যাওয়ার পরে কেরিয়ার অপশন রয়েছে, নেক্সট কারেন্ট ওপেনিং। কারেন্ট ওপেনিংয়ে যাওয়ার পরে আগস্টের 30 তারিখে একটা অ্যাডভার্টাইজমেন্ট পাবলিশ হয়েছে, তার ডিটেলস এখানে দেওয়া রয়েছে এবং এই রিক্রুটমেন্ট রিলেটেড বেশ কিছু ইম্পর্টেন্ট নোটিশও এখানে দেওয়া রয়েছে এবং প্রত্যেকটি পোস্টের জন্য কিন্তু এখানে আলাদা করে অ্যাপ্লিকেশনের জন্য লিঙ্ক রয়েছে। আপনারা এখানে অ্যাডভার্টাইজমেন্ট ডিটেলসে ক্লিক করলে এই রিক্রুটমেন্টের অ্যাডভার্টাইজমেন্ট ডিটেলসটি পেয়ে যাবেন এবং অনলাইনে অ্যাপ্লাই করার জন্য এখানে অপশন রয়েছে অ্যাপ্লিকেশন ফর, প্রথমে রয়েছে নার্সিং অফিসার পোস্ট এবং পরপর অনেকগুলি প্যারামেডিক্যাল পোস্ট রয়েছে। নার্সিং অফিসার পোস্টে অ্যাপ্লাই করার জন্য প্রথমে যে লিঙ্কটি রয়েছে অ্যাপ্লিকেশন ফর নার্সিং অফিসার, এই অপশানে ক্লিক করতে হবে। Application for nursing officer select করার পরে এখানে বেশ কিছু ডিটেলস রয়েছে, অনলাইনে ফর্মটি ফিল আপ করে সাবমিট করতে হবে এবং কিছু ডকুমেন্টস রয়েছে যেগুলো আপলোড করতে হবে। সবার প্রথমে নিজের এখানে ফুল নেম টাইপ করতে হবে, বাবার নাম, মায়ের নাম বা গার্ডিয়ান নেম দিতে হবে। এখানে জেন্ডার সিলেক্ট করে নিতে হবে, ম্যারেড, আনম্যারেড অর উইডো এখানে সিলেক্ট করতে হবে। নেক্সট ম্যারেড ক্যান্ডিডেটের ক্ষেত্রে হাজব্যান্ড বা স্পাউস নেম এখানে ফিল আপ করতে হবে। যদি ম্যারেড ক্যান্ডিডেট না হন তাহলে এখানে এনে লিখতে হবে। নেক্সট এখানে নিজের কন্ট্যাক্ট নাম্বার বা মোবাইল নাম্বার দিয়ে ফেলতে হবে। নেক্সট এখানে ইমেল আইডি দিতে হবে, যেহেতু ফিউচার কমিউনিকেশনের জন্য একটি ভ্যালিড ইমেল আইডি লাগবে। পরবর্তী যা সিলেক্টেড ক্যান্ডিডেটের লিস্ট পাবলিশ হবে, ইন্টারভিউ বা স্কিল টেস্টের জন্য আপনারা ইমেলের মাধ্যমে জানতে পারবেন এবং রেগুলার ওয়েবসাইট ফলো করতে হবে। নেক্সট এখানে ডে, মান্থ, ইয়ার হিসেবে নিজের date of birth fill up করতে হবে। নেক্সট এখানে অ্যাডভার্টাইজমেন্ট পাবলিশের ডেট অনুযায়ী অর্থাৎ আগস্টের 30 তারিখ অনুযায়ী কত বছর হচ্ছে সেই এজ এখানে লিখতে হবে। নেক্সট এখানে অ্যাড্রেস ফিল আপ করতে হবে, করেসপন্ডেন্স অ্যাড্রেস এবং পার্মানেন্ট অ্যাড্রেস এখানে ফিল আপ করতে হবে। নেক্সট এখানে completed senior secondary with science মাধ্যমিকের ডিটেলস এখানে দিতে হবে, ইয়েস অর নো এখানে ইয়েস করতে হবে। নেক্সট এখানে বোর্ড নেম দিতে হবে, বোর্ড নেম দেওয়ার পরে কোন ডেটে মাধ্যমিক কমপ্লিট হয়েছে ডে, মান্থ, ইয়ার হিসেবে এখানে ফিল আপ করতে হবে।
নেক্সট এখানে মাধ্যমিকের কত পার্সেন্টেজ ছিল সেটা এখানে ফিল আপ করতে হবে। Next completed higher senior secondary with science, উচ্চ মাধ্যমিকের কথা এখানে বলা রয়েছে উইথ সায়েন্স, এখানে ইয়েস অর নো অপশান রয়েছে, এখানে ফিল আপ করতে হবে। ফিল আপ করার পরে এখানে বোর্ড নেম দিতে হবে। বোর্ড নেম দেওয়ার পরে কোন ডেটে উচ্চ মাধ্যমিক কমপ্লিট হয়েছে, হায়ার সেকেন্ডারি কমপ্লিট হয়েছে সেটা ডেট দিতে হবে, এখানে পার্সেন্টেজ দিতে হবে হায়ার সেকেন্ডারি। নেক্সট এখানে graduation in nursing, BSc nursing বা পোস্ট বেসি বিএসসি নার্সিং কমপ্লিট হয়েছে কিনা, অর্থাৎ এই কোর্স করা রয়েছে কিনা, যাদের করা রয়েছে তাদের ক্ষেত্রে এখানে ইয়েস করতে হবে। নেক্সট এখানে ইউনিভার্সিটি বা ইনস্টিটিউশন নেম দিতে হবে, কোন ডেটে গ্র্যাজুয়েশন কমপ্লিট হয়েছে, অর্থাৎ বিএসসি বা পোস্ট বেসি বিএসসি নার্সিং কবে কমপ্লিট হয়েছে সেই ডেট দিতে হবে এবং এখানে পার্সেন্টেজ দিতে হবে। নেক্সট এখানে যদি নার্সিংয়ের পোস্ট গ্র্যাজুয়েশন কোর্স বা এমএসসি নার্সিং করা থাকে তাহলে এখানে ইয়েস করতে হবে, এখানে ইউনিভার্সিটি বা ইনস্টিটিউশন নেম দিতে হবে এবং কোন ডেটে কমপ্লিট হয়েছে সেই ডেট এখানে ফিল আপ করতে হবে, কত পার্সেন্টেজ ছিল সেটা দিতে হবে। যদি অন্য কোনো এডুকেশনাল কোয়ালিফিকেশান থাকে এখানে ইয়েস করতে পারেন এবং তার ডিটেলস এখানে দিতে হবে। নেক্সট দিল্লি নার্সিং কাউন্সিল বা এনি আদার নার্সিং কাউন্সিলের রেজিস্ট্রেশন থাকলে এখানে ইয়েস করতে হবে। নেক্সট এখানে রেজিস্ট্রেশন নাম্বার দিতে হবে। রেজিস্ট্রেশন নাম্বার দেওয়ার পরে এখানে যাদের জিএনএম কোর্স করা রয়েছে জিএনএম এর ডিটেলস দিতে হবে, এখানে ইয়েস করতে হবে, ইউনিভার্সিটি বা ইনস্টিটিউশন নেম দিতে হবে। নেক্সট এখানে কোন ডেটে জিএনএম কমপ্লিট হয়েছে সেই ডেট, মান্থ, ইয়ার দিতে হবে। জিএনএম এর যা পার্সেন্টেজ রয়েছে সেটা এখানে ফিল আপ করতে হবে। এখান থেকে ক্যাটাগরি সিলেক্ট করে নিতে হবে। ক্যাটাগরি সিলেক্ট করে নেওয়ার পরে পিডাব্লিউবিডি ক্যান্ডিডেট হলে ক্যাটাগরি থাকলে এখানে ইয়েস করতে হবে, না হলে এখানে এনে ফিল আপ করতে হবে। নেক্সট এখানে এক্সপিরিয়েন্স ডিটেলস দিতে হবে। যেহেতু জিএনএম ক্যান্ডিডেটের ক্ষেত্রে মিনিমাম 50 বেডেড হসপিটালের ওপর 1 ইয়ারের এক্সপিরিয়েন্স লাগবে, তাই জিএনএম ক্যান্ডিডেটের ক্ষেত্রে এখানে এক্সপিরিয়েন্সের ডিটেলস দিতে হবে, ইন ইয়ারে কত বছরের এক্সপিরিয়েন্স রয়েছে। নেক্সট এখানে Indira Gandhi hospital at Dwarka New Delhi যদি কোনো এক্সপিরিয়েন্স থাকে তাহলে এখানে ইয়েস করতে হবে, না হলে নো করতে হবে। নেক্সট এখানে দেখে নেওয়া যাক আর কি ডিটেলস দিতে হবে। যদি ইন্দিরা গান্ধী হসপিটালের এক্সপিরিয়েন্স থাকে তাহলে এখানে সেই এক্সপিরিয়েন্স ডিটেলস এখানে ফিল আপ করতে হবে। নেক্সট এখানে facing any criminal charges under any section in any state of India, এখানে ইয়েস বা নো। নেক্সট এখানে বেশ কিছু ডকুমেন্টস রয়েছে যেগুলো আপলোড করতে হবে। নিজের ফটো এখানে আপলোড করতে হবে পিডিএফ ফরম্যাটে এবং ম্যাক্সিমাম সাইজ দেওয়া রয়েছে 1 MB। Photo identity proof এখানে আপলোড করতে হবে, Aadhaar card, voter ID card, driving licence বা অন্য কোনো গভর্নমেন্ট অ্যাপ্রুভ ডকুমেন্টস হিসেবে ম্যাক্সিমাম সাইজ 1 MB এবং পিডিএফ ফরম্যাটে এখানে অ্যাড ফাইল অপশানে ক্লিক করে আপলোড করতে হবে। মাধ্যমিকের এখানে পাস সার্টিফিকেট আপলোড করতে হবে, মাধ্যমিকের এখানে অ্যাডমিট আপলোড করতে হবে ডেট অফ বার্থ প্রুফ হিসেবে। নেক্সট এখানে ক্লাস 12-এর মার্কশিট আপলোড করতে হবে, হায়ার সেকেন্ডারির এখানে মার্কশিট আপলোড করতে হবে। নেক্সট এখানে গ্র্যাজুয়েশনের মার্কশিট, অর্থাৎ বিএসসি বা post basic BSc nursing course করা থাকলে সমস্ত মার্কশিটের একটি সিঙ্গেল ফাইল বানিয়ে, সিঙ্গেল একটি পিডিএফ বানিয়ে ম্যাক্সিমাম সাইজ 1 MB এখানে আপলোড করতে হবে অ্যাড ফাইলে গিয়ে। নেক্সট যদি কোনো পোস্ট গ্র্যাজুয়েশন কোর্স করা থাকে তার এখানে মার্কশিট আপলোড করতে হবে। জিএনএম কোর্স করা থাকলে এখানে ডিপ্লোমা মার্কশিটের জায়গায় এখানে জিএনএম এর সমস্ত ইয়ারের 3টি ইয়ারের মার্কশিটের একটি সিঙ্গেল পিডিএফ বানিয়ে ম্যাক্সিমাম সাইজ 1 MB এখানে আপলোড করতে হবে। এখানে আদার কোয়ালিফিকেশানের কোনো ডকুমেন্টস থাকলে আপনারা অ্যাড ফাইল করে আপলোড করতে পারেন এবং এক্সপিরিয়েন্স সার্টিফিকেট এখানে আপলোড করতে হবে অ্যাড ফাইলে গিয়ে। নেক্সট এখানে সেলফ সাইন আন্ডারটেকিং, যেটা আপনাদের দেখিয়েছিলাম একটি 100 টাকা স্ট্যাম্প পেপারে এফিডেভিট করে বানাতে হবে, সেটা এখানে অ্যাড ফাইলে গিয়ে আপলোড করতে হবে। নেক্সট এখানে ক্যাটাগরি সার্টিফিকেট থাকলে এবং ওবিসি ক্যান্ডিডেটের ক্ষেত্রে বা ইডাব্লিউএস ক্যান্ডিডেটের ক্ষেত্রে বা এসসি এসটি ক্যান্ডিডেটের ক্ষেত্রে এখানে সেই ক্যাটাগরি সার্টিফিকেট আপলোড করতে হবে। নেক্সট এখানে পিডাব্লিউবিডি ক্যাটাগরি হলে তার সার্টিফিকেট এখানে আপলোড করতে হবে, নিজের সিগনেচার এখানে আপলোড করতে হবে। ফর্ম ফিল আপ হয়ে যাওয়ার পরে এবং সমস্ত ডকুমেন্টস আপলোড করার পরে আপনারা আরেকবার চেক করে নেবেন অ্যাপ্লিকেশন ফর্মটি। নেক্সট এখানে সাবমিট অপশানে ক্লিক করলেই অ্যাপ্লিকেশন ফর্মটি সাবমিট হয়ে যাবে।
সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাই এতক্ষণ সঙ্গে থাকার জন্য। ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার করে দেবেন। কোনো কিছু জানা থাকলে আপনারা আমাকে কমেন্ট বক্সে জানাতে পারেন। nursing রিলেটেড এরকম আরও ইনফরমেশন পেতে পারলে আপনারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। আজকের জন্য এই পর্যন্ত, আবার দেখা হবে নতুন একটি বিষয় নিয়ে। সবাই ভালো থাকবেন, সাবধানে থাকবেন।